অহংকার কি? এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ দামি দামি কাপড় পরতে পছন্দ করে, এটা কি অহংকার? আল্লাহ রাসূল বললেন, না, এটা অহংকার না। অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে অবজ্ঞা অবজ্ঞা করা। অহংকার কি? সত্যকে অস্বীকার করা এবং মানুষকে কি করা? অবজ্ঞা করা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. আমরা সংক্ষেপে যে দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস তেলাওয়াত করেছি, ওই আয়াত এবং হাদিসের সারমর্ম আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা শামসের মধ্যে আল্লাহ তাআলা এগারোটা বস্তুর কসম করেছেন, এগারোটা বস্তুর শপথ করেছেন। শপথ করে আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন। একটা হলো কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল যে তার নিজেকে পরিশুদ্ধ করেছে, যে নিজেকে কি করেছে? পরিশুদ্ধ করেছে। তাহলে সফলতার মানদণ্ড হলো নিজে নিজের কলবকে, নিজের অন্তরকে কি করা? পরিশুদ্ধ করা। আল্লাহ তাআলা বলেন যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে কি? সফল। এখন নিজেকে পরিশুদ্ধ, নিজেকে পরিশুদ্ধ মানে নিজের কলবকে পরিশুদ্ধ করা। নিজেকে পরিশুদ্ধ মানে কি? নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। কারণ মানুষকে তার কলব কি করে? চালায়। মানুষকে মানুষ তার কলবের মাধ্যমে চলে। যেমন একটা হাদিসে বুখারী বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, যে শুনে রাখো তোমাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। কি আছে? গোশতের টুকরা। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, সেটা যদি শুদ্ধ হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায় গোশতের টুকরা, তাহলে পুরো মানুষের মানুষের পুরো দেহ কি হয়ে যায়? সংশোধন হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীর কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আর আলা ওয়াহিয়াল কলব, আর সেটা হলো কি? কলব, অন্তর। এই জন্য যারা আল্লাহর নাফরমানি করে তারা কেন করে? তাদের মন চায় এজন্য করে, মানে কলব যা চায় তা করে। আর যারা আল্লাহর নাফরমানিকে বাদ দিয়ে আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকে তারা কেন করে? তারা তাদের কলবের অনুসরণ না করে কলবকে তারা ইসলামের অনুযায়ী কি করে? সাজিয়ে ফেলে। এজন্য আমাদের আত্মাকে, আমাদের অন্তরকে, আমাদের কলবকে যখন আমরা পরিশুদ্ধ করব তখন আমার হাত, পা, আমার পূর্ণ দেহটা কি হয়ে যাবে? পরিশুদ্ধ হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে। আমার আমার কলব যদি নষ্ট হয়ে যায় তাহলে পূর্ণ দেহ কি হবে? নষ্ট হবে। তাহলে যেই যেই মানুষ নাফরমানি করে বুঝতে হবে তার কলবের মধ্যে কি আছে? রোগ আছে, সমস্যা আছে। যে অবাধে যে কোনো জায়গায় দৃষ্টি দেয়, যেখানে শরিয়া অ্যালাউ করে না দৃষ্টি দেওয়া, সেখানে দৃষ্টি দেয়, বুঝতে হবে তার কি চোখে সমস্যা না, মূলত তার অন্তরে সমস্যা, কলবে সমস্যা। যে নামাজ পড়ে না, বুঝতে হবে তার নামাজ না পড়া এটা তার কলবের রোগের কারণে হইতেছে, অন্তরের সমস্যা। এজন্য আত্মাকে পরিশুদ্ধ করা, আত্মার পরিশুদ্ধি এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। আত্মাকে পরিশুদ্ধ করলে মানুষ কি হবে? সংশোধন হবে। এখন আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করবেন, কলবকে কিভাবে পরিশুদ্ধ করবেন? কলব পরিশুদ্ধ করতে হবে, এটা দুইটা সেক্টর আছে। একটা হলো ইমান পরিশুদ্ধ করা, একটা কি ইমান পরিশুদ্ধ করা, দুই নাম্বার হলো আমল পরিশুদ্ধ করা। ইমানের পরিশুদ্ধি একটা, আমলের পরিশুদ্ধি আরেকটা। তাহলে এই দুই পরিশুদ্ধির প্রথমটা হবে ইমান। প্রথম কি হবে? ইমানকে পরিশুদ্ধ করা, ইমানকে সংশোধন করা। দুই নম্বরে আসবে কি? আমলকে পরিশুদ্ধ করা। প্রথম হবে ইমানকে সংশোধন করা। আমাদের দেশে যারা আত্মশুদ্ধি করে, যে সকল পীর মাশায়েখ এবং ওলামায়ে কেরাম যারা আত্মশুদ্ধি করে, তারা ইমানের আত্মশুদ্ধির থেকেও, ইমানের পরিশুদ্ধির চেয়েও তারা আমলের পরিশুদ্ধির দিকে নজর দেয় বেশি, আমলের পরিশুদ্ধির দিকে নজর দেয় বেশি। এই কারণে এক ব্যক্তি দেখা গেছে সে আমল করে, খুব আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে বা তসবিহ তাহলিল সকাল সন্ধ্যার জিকির অনেক করে, কিন্তু তার ইমানের সংশোধন না হওয়ার কারণে বা পীর মাশায়েখরা তার ইমানের সংশোধন না করার কারণে সেই একই লোক আবার আল্লাহ তাআলার আইনের বিপরীতে অবস্থান নেয়। আল্লাহ তাআলার আইনের বিপরীতে কি নেয়? অবস্থান নেয়। কেন? কারণ তার আমলের আমলের পরিশুদ্ধির দিকে পীর সাহেব নজর দিছে প্রথমে, কিন্তু নজর দেওয়ার উচিত ছিল কোন দিকে? ইমানের পরিশুদ্ধির দিকে। তাহলে আমল পরিশুদ্ধির আগে ইমানের পরিশুদ্ধি দরকার, ইমানের সংশোধন দরকার। কারণ সমস্ত আমল নির্ভর করবে কিসের উপরে? ইমানের উপরে। আমল পাহাড় পরিমাণ আমলও যদি ভেজাল ওয়ালা ইমানের সাথে হয়, ওই আমল কি হবে না? কবুল হবে না। এজন্য আত্মার পরিশুদ্ধি দুই প্রকার। কয় প্রকার? আত্মশুদ্ধি দুই প্রকার। বলেন, আত্মশুদ্ধি কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো ইমানের পরিশুদ্ধি, দুই নম্বর হলো আমলের পরিশুদ্ধি। ইমানকে প্রথমে সংশোধন করা, দুই নম্বর হলো আমলকে সংশোধন করা। ইমানকে সংশোধন করবো কিভাবে? সমস্ত শিরিক, যত শিরিক হইতে পারে, যত ধরনের শিরিক আছে, সমস্ত শিরিক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করা, নিজেকে মুক্ত করা, সমস্ত শিরিক থেকে নিজেকে কি করা? মুক্ত করা, সমস্ত কুফুর থেকে নিজেকে বিচ্ছিন্ন করা, সমস্ত নেফাক থেকে নিজেকে বিচ্ছিন্ন করা এবং সমস্ত বিদআত থেকে নিজেকে দূরে রাখা। এটা হলো ইমানের পরিশুদ্ধি। তা শিরিক থাকলে ইমান ভেজাল হয়ে গেল, কুফুর থাকলে ইমান ভেজাল হয়ে গেল, নেফাক থাকলে ইমান ভেজাল হয়ে গেল। এজন্য ইমানকে প্রথমে সংশোধন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো, নতুন করো। ইমানকে কি করো? আবার নতুন করে ইমান আনো, আবার নতুন করে ইমান আনো। এজন্য আমাদের ইমানকে কি করতে হবে ভাই? প্রথমে পরিশুদ্ধ করতে হবে। আমল সংশোধনের আগে প্রথমে কি সংশোধন জরুরি?
আত্মার সংশোধন হওয়ার জন্য প্রথমে ইমানের সংশোধন জরুরি। আকীদা, আকীদা বিশুদ্ধ যেটাকে বলে, আকীদার বিশুদ্ধকরণ কি জরুরি। তাহলে আকীদার বিশুদ্ধকরণ করতে হলে আপনাকে সমস্ত শিরিক এগুলো চিনতে হবে, কোনটা কোনটা শিরিক, বর্তমান সময়ের শিরিকগুলা, বর্তমান সময়ের কুফুরগুলা, বর্তমান সময়ের নেফাকগুলো, এগুলো চিনে চিনে এগুলো থেকে নিজেকে মুক্ত ঘোষণা করতে হবে। বর্তমান সময়ের যেই আধুনিক শিরিকগুলো আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানবতাবাদ, নারীবাদ, বিভিন্ন বহুত্ববাদ, বিভিন্ন যে মতবাদ আছে, শিরকি মতবাদ, যেগুলো সাধারণ চোখে শিরক এটা বোঝা যায় না, এগুলো থেকে নিজেকে কি করতে হবে ভাই? পরিশুদ্ধ করতে হবে। এটা হলো আমার ইমানের পরিশুদ্ধি। ইমানের যখন আমার পরিশুদ্ধি আসবে, এরপরে আমি আমলের পরিশুদ্ধির দিকে মনোযোগ মনোযোগ দিব। আমার সমস্ত আমলগুলো, আমার সলাত, আমার রোজা, আমার কোরবানি, আমার যাকাত, সব কিছু যাতে সঠিকভাবে হয় সেদিকে কি করতে হবে? মনোযোগ দিতে হবে। আমলের পরিশুদ্ধিগুলো মনোযোগ দিতে হবে। এরপরে অন্তরের কিছু রোগ আছে, অন্তরের কিছু গোপন রোগ আছে, এগুলো থেকে বড় বড় কিছু রোগ আছে, এগুলো থেকে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। অন্তরের বড় রোগগুলোর মধ্যে একটা হলো অহংকার। একটা কি ভাই? অহংকার, দাম্ভিকতা, অহংকার। অহংকার কি? এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ দামি দামি কাপড় পরতে পছন্দ করে, এটা কি অহংকার? আল্লাহ রাসূল বললেন, না, এটা অহংকার না। অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে অবজ্ঞা অবজ্ঞা করা। অহংকার কি? সত্যকে অস্বীকার করা এবং মানুষকে কি করা? অবজ্ঞা করা। সত্যকে, আপনার সামনে সত্য স্পষ্ট হওয়ার পরেও আপনি সত্যকে অস্বীকার করতেছেন, সত্যকে আপনি গ্রহণ করতেছেন না, যে কোনো যে কোনো আপনার কৌশল বলেন, যে কোনো কিছুর কারণে আপনি গ্রহণ করতেছেন না, এটা অহংকার। এটা কি অহংকার? কেন? আপনি সত্যকে সত্য জানার পরেও গ্রহণ করতেছেন না, অস্বীকার করতেছেন, এটা অহংকার। দুই নম্বর হলো মানুষকে অবজ্ঞা করা। আপনার আপনার কিছু জিনিস আছে যেগুলো আল্লাহ তাআলা আপনাকে দান করছে, অন্য ভাইকে দান করে নাই, এই জন্য আপনি মানুষকে অবজ্ঞা করতেছেন, বা আপনার নিচের ক্লাসের যারা আছে তাদেরকে আপনি কি করতেছেন? অহংকার, অবজ্ঞা করতেছেন, তাদেরকে পাত্তা দিতেছেন না, দাম দিতেছেন না। আপনার এখন একটা আগে অবস্থান ছিল না, এখন একটা অবস্থান আসছে, এখন আপনার মানুষকে মানুষ মনে হয় না। এটা অহংকার, মানুষকে অবজ্ঞা করা। সে যতই ছোটই হোক না কেন, তাকে মানুষকে কখনো কি করা যাবে না, অবজ্ঞা করা যাবে না। এটা হলো অন্তরের অনেক বড় একটা রোগ, অহংকার। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে শস্যদানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অন্তরের আরেকটা বড় রোগ হলো রিয়া। আরেকটা বড় রোগ কি? রিয়া, লোক দেখানো ইবাদত। পাহাড় পরিমাণ আমল করব আমরা, কিন্তু আমলের মধ্যে যখন ইখলাস না থাকবে, রিয়া থাকবে, লোক দেখানোর বিষয় থাকবে, তখন আমার পাহাড় পরিমাণ ইবাদত কি হবে না ভাই? কবুল হবে না। এটা অন্তরের অনেক বড় একটা রোগ, যে লোক দেখানো ইবাদত করা। মানুষের সামনে থাকলে ভালো, একটু আড়াল হয়ে গেলে আবার খারাপ।
এই লোক দেখানো ইবাদত অন্তর বিশাল বড় একটা রোগ। অনেক ভালো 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 মানুষের মধ্যে এই গোপন রোগগুলো আছে। আর রিয়াকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? শিরক, লুকায়িত শিরক, আর শিরকুল খাফি, লুকায়িত শিরক। এবং আল্লাহ রাসূল বলেছেন যে শেষ জামানা সবচেয়ে বেশি এই শিরকটা হবে, মানুষ এই শিরকটা করবে। সেটা কি? রিয়া, লোক দেখানো ইবাদত। এই শিরকে মানুষ লিপ্ত হবে, অনেক বেশি লিপ্ত হবে। এটা হলো অন্তরের আরেকটা রোগ। এভাবে আরো অনেকগুলো রোগ আছে, যে রোগগুলো খুঁজে খুঁজে আমাকে কি করতে হবে? আত্মার পরিশুদ্ধি, আমার এই আমলের এবং অন্তরের যেই লুকায়িত গুপ্ত রোগগুলো আছে এগুলো থেকে আমাকে মুক্ত হতে হবে। এরপরে দেখবেন ইনশাআল্লাহ ইমানকে পরিশুদ্ধ করা এবং আমলকে পরিশুদ্ধ করা, অন্তরের এই গোপন রোগগুলো থেকে যখন আমি সংশোধন হতে পারবো, অন্যরকম একটা স্বাদ ইবাদতের মজা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। আর এই অন্তরের রোগগুলো অনেকভাবে দূর করা দূর করতে হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সলাতে মনোযোগের মাধ্যমে, তারপরে সোহবতে আউলিয়া, যেটা হলো আলেমদের সোহবত। আলেমদের কি ভাই সোহবত? শুধুমাত্র অনলাইন ভিত্তিক হলে হবে না, শুধু অনলাইন নির্ভর এগুলা ইলম না, শুধু অনলাইন নির্ভর না, আলেমদের সোহবত লাগবে আমাকে। আমি একটু আল্লাহ আমাকে তাওহীদের বুঝ দিছে, সমাজের হাজারো ভাইকে আল্লাহ তাওহীদের বুঝ দেন, এর মানে আমি অনেক কিছু হয়ে গেছি, বিষয়টা কি না? কখনোই এমন নয়। আমাকে আলেমদের সোহবতে যেতে হবে। আলেমদের সোহবতের মধ্যে থাকলে দেখবেন, সোহবতে থাকলে আপনার দিল দেখবেন একরকম, আবার বের হয়ে গেলে দেখবেন আরেক রকম, ঠিক না? আলেমদের সোহবত লাগবে। এভাবে তেলাওয়াত, তাহাজ্জুদের সালাত, কিয়ামুল লাইল, সালাতের দিকে মনোযোগ, আলেমদের সোহবত, এগুলোর মাধ্যমে অন্তরকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সফলতার যেই চাবিকাঠি আত্মশুদ্ধি, এটা পরিপূর্ণভাবে অর্জন করার তৌফিক দান করুন।